পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নার্সদের কর্মবিরতি। Joypurhat পাঁচবিবি উপজেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোর্শেদের রিপোর্ট। Joypurhat এর পাঁচবিবিতে নার্সদের কর্মবিরতি ও মানববন্ধন এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত এই কর্মবিরতি পালন করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ৩৫ জন নার্সের নার্সিং সুপারভাইজার ফরিদা বেগমের নেতৃত্বে সকাল ৯টায় হাসপাতাল প্রাঙ্গণে কর্মবিরতি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। কর্মবিরতির কারণে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের সেবা থেকে বঞ্চিত থাকার কারণে সমস্যায় পড়তে হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে সেবা নিতে আসা রোগীদের ভোগান্তিতে পড়তে হয়। নার্সিং সুপারভাইজার ফরিদা বেগম সরকারের প্রতি দাবি জানিয়ে বলেন, আমরা এখন সুশিক্ষিত, আমরা কারো অধীনে থাকতে চাই না, আমাদের নিজস্ব অফিসার দেয়া হোক। আমাদের এক দফা এক দাবি, আমাদের এই দাবি না মানলে ভবিষ্যতে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে। তবে এ বিষয়ে পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার তানসিব জুবায়ের বলেন, নার্সদের কর্মবিরতির কারণে রোগীদের কোনো সমস্যা হয়নি।
আমাদের আজকের কর্মবিরতির উদ্দেশ্য হচ্ছে আমাদের এক দফা এক দাবি মানার উপলক্ষে আমাদের যে এক দফা এক দাবি আন্দোলন করতেছি, এ পর্যন্ত আমাদের কোনো প্রকার সাড়া পায়নি। সেই সাপেক্ষে আজকে আমরা 9টার থেকে 12টা পর্যন্ত কর্মবিরতিতে নেমেছি। আজকে এই কর্মবিরতিতে নেমেছি, আজকের দিন শুধু নয়, আমরা কালকেও 9টার থেকে 2টা পর্যন্ত কর্মবিরতিতে নামবো। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে।
আমাদের যে এক দফা এক দাবি, এটা আমরা অনেক দিন থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আন্দোলনের কোনোই সাড়া পাচ্ছি না। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা দেখতেছি, রাষ্ট্রপতি দেখতেছে যে আমরা অনেক আগে থেকে এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি, কিন্তু ওনারা আমাদের কোনো রিয়াকশানই করতেছেন না। আমরা প্রথমে আন্দোলন চালাইছিলাম যে নার্সিং ডিজির পদত্যাগ, উনি শুধু নার্সিং ডিজির পদত্যাগটাই দিয়েছেন, কিন্তু আমরা যে বদলি অর্ডার দিয়েছেন, পদত্যাগও দেননি, অন্য জায়গায় ট্রান্সফার করছে। কিন্তু আমরা চেয়েছিলাম হচ্ছে পদত্যাগ, তাও উনি করেন নাই, ঠিক আছে। কিন্তু আমরা যে অনেকদিন আন্দোলন চালাচ্ছি যে নার্সের জায়গাতে আমরা নার্সই চাচ্ছি, কিন্তু ওনারা কোনো রিয়াকশানই করতেছে না যে এতদিন থেকে আমরা এত নার্স কাজকর্ম সব ব্যতীত করে এত হয়রানি হয়ে যে আমরা আন্দোলন করতেছি, তাহলে সেটা তো আমাদের সেবার মান একটা অক্ষত হচ্ছে। ওনাদের বোঝা উচিত যে রুগীরা এতে হ্যাম্পার হচ্ছে। এই যে আমরা কর্মবিরতি করেছি আজকে, তাহলে এই যে রুগীর সেবাগুলা ব্যাহত হচ্ছে, এখানে আমাদের রুগীরা এবং জনসাধারণরা বারবার জিজ্ঞেস করতেছে কেন এই আন্দোলন, কেন কর্মবিরতি। আমরা তো তাদেরকে বলতেই পারতেছি না যে আমরা কেন করতে পারতেছি এই আন্দোলনটা।